তাকাও, এ মাম্মা এদিকে তাকাও।
মা লতা বিয়ে যাচ্ছে, লতা বিয়ে যাচ্ছে।
হুম, আহা হা রে, আহা রে। আচ্ছা, Johnny Johnny eating sugar, telling lies, open your mouth.
S papa, না papa, না papa. Ah ah ah.
Very good, very good, very good, very good. Rain rain,
গলাবেন
come again, another little Johnny, rain rain.
then অতেবেন গলাবেন
আচ্ছা, Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses and all the king's men could not put Humpty Dumpty together again.
Ge Sin দাস মাজা বই পড়া শাক কলা
Brushing মানে, রিডিং মানে, বাথিং মানে, হেয়ার কম্বিং মানে,
চুলা
ব্রেকফাস্ট মানে,
দল কাপড় ফুল যাওয়া কলা বই পড়া সাপেন কালা কাপা
গো টু স্কুল মানে, প্লেয়িং মানে, রিডিং মানে, ডিনার মানে রাতের খাবার, স্লিপ অ্যাট নাইট মানে
তাতে কম দাই কম তাতে পাতা দিয়ে।
ব্যাস। বইটা নিয়ে বলো মা সরস্বতীকে কি বলবে?
মাম ও মা বুকু বুকু করেছে
ওর মা বকু বকু করেছে তো ওই জন্য ও কাঁদছে।
তাতে।
হ্যাঁ তুমি বইটা নিয়ে, হ্যাঁ এবার তুমি ওঠো, উঠে বইটা নিয়ে বলো তুমি কি বলতে চাও, কি বলবে বলো।
হুম বাজা ছাড়া করছি না।
মা সরস্বতী বলো।
এটা দাও, বুঝে দাও,
হ্যাঁ এর মধ্যে ঢুকিয়ে দাও।
এর মধ্যে ঢুকে দিই,
হুম, ঢুকিয়ে দাও।
ঢুকে দিই আমি।
বাহ।
গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভ্লগের সাথে। তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল আজকের ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। তো এখন চলে এসেছি রাতের রান্নার জন্য। কি করব কি করব ঠিক করতে পারি না, প্রতিদিন সন্ধেবেলা সকালবেলা না এই চিন্তাটাই হয়। তো আজকে ভাবলাম ডিমের এভাবে পোচ করে নিয়ে তো সেটাকে কারি মতন করব। এটা রাতের করছি, কালকে তো মামানের বাবার অফিস নেই, কালকে যেহেতু শনিবার, সেই কারণে রাত্রেবেলা কী খাবো ঠিক করে উঠতে পারছিলাম না, তাই জন্য রাতের জন্য একটু ডিমের কারি করলাম। তো শাশুড়ি মা ডিম পছন্দ করে না, ডিম খায় না, ওই শীতকালে একটু হাঁসের ডিম যদি হয় তাহলে হয়তো একটু খায়, আর এমনি পোলট্রির ডিম শাশুড়ি মা খায় না খুব একটা, খুব কম। আর শ্বশুরমশাই বললেন যে উনিও খাবেন না, তো ওই জন্য মামানের বাবাই আর আমারই করছি। আর এই দেখো একটু ভেন্ডি ভাজবো এখন, তো ভেন্ডিটাই কাটছিলাম।
এটা করছি, এটা বেশি করে করছি, এটা সবার হয়ে যাবে। আর এছাড়া গতকালকের ঘুগনি আছে কাবলি ছোলার, তো সেটা মা বাপি রুটি দিয়ে খাবে। আর এই দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে ওখানে ওর ঠাম্মি দাদার কাছে দিয়ে এসেছি, ও ওখানে খেলবে ওনাদের সাথে, আর আমি এই ফাঁকে এই কাজগুলো করে নেবো। মামার বাবাই এখনও অফিস থেকে আসেনি, ও আসলে তারপরে একটু চা করবো, নিয়ে চাটা একটু খাবো। একবার চা খেয়েছি সন্ধ্যাবেলা নিচে নেমে এসে মেয়েকে খাইয়ে নেওয়ার পরে, তো আর একটুখানি ওকে যখন করে দেবো তখন একটু বেশি করে করে নিয়ে ওর আর আমার দুজনের একসঙ্গেই করবো। এইদিকে ভেন্ডিটাকে ভাজতে দিয়ে ওইদিকে আমি একটু চা বসাচ্ছি। মামানের বাবা এসে গেছে, ও গেছে বাথরুমে ফ্রেশ হতে, আর এই ফাঁকে আমি একটু চা বসিয়ে দিচ্ছি, ও আসলে একসঙ্গে একটু চাটা খেয়ে নেবো। কী হয় বলো তো, চায়ের ব্যাপারটা না, আমার আবার চায়ের একটা খুব ফ্যাসিনেশন আছে, সেটা হচ্ছে চা আমি কারোর সঙ্গে খেতে খুব ভালোবাসি। একা একা চা খেতে আমার ঠিক খুব একটা ভালো লাগে না। তো একা একা খেয়েছি সন্ধ্যাবেলায়, থেকে খুব একটা ভালো লাগেনি, তো সেই কারণে এখন আবার একটুখানি করলাম, একসাথে দুজনে মিলে খাবো। তো রাতের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, একটুখানি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি যাচ্ছি ওকে চাটা দিয়ে আসবো। আর এই এসে তারপরে এই যে দেখো ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে নামাবো। আর একটু ডাল করতে হবে, ডাল রয়েছে কিন্তু সেটা একদমই অল্প, সেটা হবে না। তো একটুখানি মুসুর ডাল সেদ্ধ বসাবো। তো আমার শাশুড়ি মা মুসুর ডালটা খেতে ভালোবাসে না, আমিও মুসুর ডালটা খেতে ভালোবাসি না, আমি মুগ ডালটা ভালোবাসি খেতে। তবে ওই তাড়াহুড়োর মধ্যে থাকলে তখন ওই মুসুর ডালটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, আর সেদ্ধ ডালটা খাওয়া যায়, কিন্তু মুগ ডাল তো সেদ্ধ খাওয়া যায় না, মুগ ডাল আবার ফোড়ন দিতে হয়। তো এই যে এখানে আমি এখন বসিয়েছি রুটি, রুটিটা করে নেবো। রুটিটা করতে করতে মেয়েকে একটুখানি রুটি দিয়েও আসবো। ওকে তো একবার খাওয়াই, আর একবার একবার সাতটা নাগাদ খাওয়াই, আর একবার ওই সাড়ে আটটা নাগাদ একটুখানি কিছু খাওয়াই। তো সবসময় মিলিয়ে একই খাবার দিই না, একটু মিলিয়ে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করি। গতকালকে যেরকম বাপি গরম রসগোল্লা নিয়ে এসেছিলো, ওটা রসটা চিপে ওকে খাইয়েছিলাম। তা আজকে আর মিষ্টি দেবো না, মিষ্টিটা ওই সপ্তাহে দুদিন মতন দিই, সবসময় দিই না, মিষ্টি তো বেশি খাওয়া ভালো নয়, কিন্তু তাও আমি ওকে রসটা চিপে দিই, ওই রসগোল্লাটাই বেশি মিষ্টির মধ্যে দিই আর কি, কারণ ওর মধ্যেই ছানাটা একটু বেশি পরিমাণে পাওয়া যায়। আর আমাদের এখানকার যে মিষ্টির দোকান থেকে মিষ্টিটা নিয়ে আসি, ওই রসগোল্লার মিষ্টির ভাবটা না অনেকটাই কম, সেই কারণে ওটা দিতে কোনো সমস্যা হয় না। তো আজকে দেবো ভেবেছি এই রুটিটাকে একদম নরম করে ওই রুটির মধ্যে একটু বাটার লাগিয়ে ওকে দেবো, ও খেয়ে নেবে। ও আবার এদিকে ঠিক আছে, মানে শুকনো শুকনো রুটি, শুকনো শুকনো ভাত খেতে খুব পছন্দ করে। সবসময় যে কিছু দিয়েই খেতে হবে এরকমটা কোনো ব্যাপার নয় ওর কাছে। তো কা এই যে এখন রুটিটা হয়ে গেছে, এই রুটিটা আবার ওকে দিয়ে আসবো, দিয়ে এসে আমি একটু রান্না করব।
রাতের রান্নাটা হয়ে যাওয়ার পরে তারপরে মানে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করতে আর সমস্যা হয় না। রাতের রান্নাটা নিয়েই মেইন চিন্তা থাকে। প্রথম তো চিন্তা কী রান্না করব কী রান্না করব, তারপর সেটা উদ্ধার করে নেওয়ার পর সেটা যতক্ষণ অবধি না রান্নাটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ অবধি একটা চিন্তা থাকে। মামানের বাবা সারাদিন অফিসের পর এসে রাত্রেবেলা একটু ঠিকঠাক করে ভাত খাবে, তো দুপুরবেলাতে শুধু রুটি নিয়ে যায়, রাত দুপুরে ভাত খায় না, ভাত খেলে ঘুমও পায়, ভালো লাগে না বলে, ওই জন্য দুপুরে ও অফিসে রুটিটাই নিয়ে যায়। ইচ্ছা না থাকলেও রুটি নিয়ে যায়, এমনি বাড়িতে থাকলে দুপুরে ভাতটাই খায়। তো সারাদিন পরে সে রাত্রেবেলাতে একটু ভাতটা খায়, তো সেটাও যদি একটু ঠিকঠাক করে না খেতে পারে এটা টেনশন হয়। তো এই যে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো, এ দেখো আমার এদিকে ডিমের কারিটাও হয়ে গেছে, কিচ্ছু করিনি, একটুখানি পেঁয়াজ আর লঙ্কা, আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে একটু মশলা আর টমেটো দিয়ে একসঙ্গে কষিয়ে এই যে পোচটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিয়েছি। কিন্তু আজকে জানি না কেন মানে বাইরে মানে যেহেতু সকাল থেকে খুব একটা বৃষ্টি হয়নি, একটু কিন্তু গরম গরম ভাব আছে। তো এই যে আমার এখন ডা ইয়েটা হয়ে গেছে, ডিমটা হয়ে গেছে, এবার যে ডাল সেদ্ধটা বসিয়েছি, এটা হলেই আমার কিন্তু রান্না মোটামুটি শেষ। তারপর ফ্রিজ থেকে সব খাবারগুলো যেগুলো আছে সেগুলো সব বের করে ওগুলোকে গরম করলেই মোটামুটি রাতের কাজ কমপ্লিট। তারপরে মানে খাওয়া দাওয়ার পরে যতটুকু যা কাজ থাকে, বাসন গোছানো, ফ্রিজে খাবার ঢোকানো, সেগুলো টুকটাক থাকবে। আর যেহেতু মামানের বাবার কালকে অফিসটা নেই, সেই কারণে আজকে কাজের প্রেশারটা অনেকটাই কম। ও অফিস থাকলে কি হয়, ওর টিফিন বক্সে ওর খাবারটা ঢোকানো থেকে শুরু করে ওর জামা কাপড় আয়রন অনেক কিছুই কাজ টুকটাক বাকি থাকে। তো শুক্রবার আসলে মনটা এমনিতেই ভালো হয় যে কালকে শনিবার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে বেরোতে পারবো। তো এই যে দেখো হয়ে গেছে কাজ মোটামুটি। তো এই যে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমাদের যিনি মাসিমা আসেন দুবেলা, উনি রান্নাঘর সকালবেলা ভালো করে পরিষ্কার করে, বিকেলেও পরিষ্কার করে। কিন্তু আমার একটা অভ্যেস কী আছে জানো তো, আমি রান্না করার পরে বা রান্না করার আগে রান্নাঘর ওই ছড়িয়ে ছিটিয়ে আমি করতে পারি না। ওই হয়ে যাওয়ার আগেও আমি গুছিয়ে নেব, আর হয়ে যাওয়ার পরেও আমি ভালো করে ওটাকে ক্লিন করে নেবো। এটা আমার এক মানে ভালো লাগে, আমার অভ্যেস। আমি ওই ছিটানো রান্নাঘরে চারিদিকে বাসন ছড়িয়ে থাকবে, খাবার দাবার পড়ে থাকবে, আমার ভালো লাগে না করতে। তো এই দেখো এখন আমার মাম্মানকে খাইয়েও নিয়েছি, আর এই যে আমাদের খাবারটাকেও বেড়ে নিয়েছি। তো এখানে মাম্মানের বাবাইকে দিয়েছি, আর এই যে এই পাশে আমি খাচ্ছি। আর আমরা খেতে বসলেই আমার মেয়ে চলে আসে খেতে, মানে ও কিছুই খাবে না, এই শুকনো শুকনো একটু ভাত নিজে হাতে করে নিয়ে খাবে, ওটাই ওর কাছে মানে শান্তি, মা বাবার কাছ থেকে খাবার নিয়ে খাবে। তো বন্ধুরা এই এই যে তরকারিটা খাচ্ছি না, এই তরকারিটা আমার শাশুড়ি মা কালকে বানিয়েছিল, নিরামিষ সব সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছিল, বেশ ভালোই লাগে খেতে, আমরা আমিও ভালোবাসি খেতে, তো বড়ি দেওয়া থাকে। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।